এসআইআর প্রক্রিয়ায় শৃঙ্খলা ভঙ্গ ও অনিয়মের অভিযোগে দক্ষিণ চব্বিশ পরগনার এক ইআরও ও এক এইআরও এবং দুই বিএলওকে কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। এসআইআর প্রক্রিয়ায় নজরদারি আরও বাড়াতে রাজ্যের পাঁচটি ডিভিশনের জন্য নির্বাচন কমিশন নিযুক্ত স্পেশাল রোল অবজারভাররা আজ এ রাজ্যে আসছেন। আধার কর্তৃপক্ষ ও রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার থেকে পাওয়া মৃত ভোটারদের তথ্য বিশ্লেষণ করে নির্বাচন কমিশন এসআইআর প্রক্রিয়ার আরও কঠোর পর্যবেক্ষণ শুরু করেছে। আন্তর্জাতিক স্পেস স্টেশন ফেরত প্রথম ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আজ শহরে আসছেন। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিশ্বজুড়ে আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস উদযাপিত হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। এসআইআর প্রক্রিয়ায় শৃঙ্খলা ভঙ্গ ও অনিয়মের অভিযোগে নির্বাচন কমিশন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের এক ইআরও এবং এক এইআরও এবং দুই বিএলওকে কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে জবাব চেয়েছে কমিশন। জবাব সন্তোষজনক না হলে দোষী আধিকারিকদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। অবহেলা ও অনিয়ম প্রমাণিত হলে গাফিলতির অভিযোগে এফআইআরও দায়ের করা হতে পারে বলে কমিশন সূত্রে জানা গেছে। উল্লেখ্য, বারুইপুর পূর্বে চুরানব্বই নম্বর বুথে প্রথম দায়িত্বপ্রাপ্ত এক বিএলওকে স্থানীয় রাজনৈতিক দলের পদাধিকারী ছিলেন বলে অভিযোগ ওঠে। সেই কারণেই তাকে সরিয়ে দেয় নির্বাচন কমিশন। কিন্তু অভিযোগ বদলির পরেও তিনি কাজ চালিয়ে যান। পরবর্তী সময়ে নতুন বিএলও দায়িত্ব নেওয়ার পরেও পুরনো বিএলওকে কাজ চালিয়ে যেতে দেওয়া হয়। পর্যবেক্ষকদের নজরে আসে একাধিক নথিতে দুই বিএলওরই সই রয়েছে, যা থেকেই অনিয়মের প্রাথমিক প্রমাণ মেলে। এসআইআর প্রক্রিয়া নজরদারি আরও বাড়াতে পশ্চিমবঙ্গের পাঁচটি ডিভিশনের জন্য নির্বাচন কমিশন নিযুক্ত স্পেশাল রোল অবজারভার আজ এ রাজ্যে আসছেন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের পৌরোহিত্যে কলকাতার Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রির তে আয়োজিত রাজ্যের এসআইআর সংক্রান্ত এক পর্যালোচনা বৈঠকে ওই পাঁচ নবনিযুক্ত স্পেশাল অবজারভাররা যোগ দেবেন। ওই বৈঠকে এ রাজ্যের জন্য নিযুক্ত special roll observer Subrata Gupta, রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাস, অরিন্দম নিয়োগী, দপ্তরের শীর্ষ আধিকারিকরা উপস্থিত থাকবেন। আধার কর্তৃপক্ষ রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া থেকে পাওয়া মৃত ভোটারদের তথ্য বিশ্লেষণ করে নির্বাচন কমিশন এসআইআর প্রক্রিয়ায় আরও কঠোর পর্যবেক্ষণ শুরু করেছে। ওই তালিকা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে পৌঁছে কমিশন তা বুথ লেভেল আধিকারিকদের মাধ্যমে খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে।
মৃত বলে চিহ্নিত প্রতিটি ভোটারের নাম কোনো এনুমারেশন ফর্ম বিতরণ করা হয়েছিল কিনা এবং সেই ফর্ম জমা পড়েছে কিনা তা ভালোভাবে খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। মৃত ভোটারের নামে ফর্ম জমা পড়ে থাকলে তা কিভাবে জমা পড়ল, কারা জড়িত, এসব নিয়ে আলাদা করে তদন্তের প্রস্তুতি নিয়েছে কমিশন। কমিশন সূত্রে খবর, দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে মিল না পাওয়া ভোটারের সংখ্যাও আশঙ্কাজনক হারে বেড়ে উনত্রিশ লক্ষের বেশি হয়েছে। সোনাগাছির পর এনুমারেশন ফর্ম পূরণ এবং ভোটার তালিকায় নাম তোলার কাজে সহায়তা করতে শহরের আরও দুই যৌনপল্লীতে বিশেষ শিবিরের আয়োজন করতে চলেছে নির্বাচন কমিশন। খিদিরপুর এবং কালীঘাটের দুই যৌনপল্লীতে আজ এই শিবিরের আয়োজন করা হবে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন। কলকাতা দক্ষিণ নির্বাচনী জেলার জেলা নির্বাচনী আধিকারিককে ওই শিবির আয়োজনের নির্দেশ দেওয়া হয়েছে বলে তিনি জানান। এদিকে সোনাগাছিতে আজকের গতকালের বিশেষ শিবিরে মোট আটশো তিন জন যৌনকর্মী ও তাদের পরিবারের সদস্যরা যোগ দেন। তাদের মধ্যে দুশো দশ জন নতুন ভোটার হওয়ায় ছ নম্বর ফর্ম সংগ্রহ করেছেন, একান্ন জন ঠিকানা পরিবর্তনের আট নম্বর ফর্ম নিয়েছেন এবং বারো জন নিজেদের এনুমারেশন ফর্ম দিয়েছেন বলে মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর পর্বে কোনো ভোটার ভুয়ো নথি জমা দিলে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ভারতীয় ন্যায় সংহিতার সংশ্লিষ্ট ধারা উল্লেখ করে এই মর্মে গতকাল এক সতর্কবার্তা জারি করেছে। নির্বাচন কমিশন জানিয়েছে, এসআইআর এর মাধ্যমে সম্পূর্ণ স্বচ্ছ ও ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করাই তাদের উদ্দেশ্য। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে এসআইআর এর কাজে নিযুক্ত বিএলওদের নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হলে অবিলম্বে তা শীর্ষ আদালতের নজরে আনার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ গতকাল বিএলওদের নিরাপত্তা সংক্রান্ত মামলা শুনানিতে জানিয়েছেন, কোনো সমস্যা হলে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এদিকে সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেন, বিএলওদের নিরাপত্তা সুরক্ষিত করার বিষয়ে রাজ্য সরকার ও কমিশন উদাসীন। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর কাজে যুক্ত বিএলওরা তাদের অভিজ্ঞতার কথা ভাগ করে নিয়েছেন আকাশবাণী সংবাদের সঙ্গে। পশ্চিম মেদিনীপুর থেকে আমাদের জেলা সংবাদদাতা সব্যসাচী লাহার একটি প্রতিবেদন।
জেলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ চলছে জোর কদমে। জেলায় মোট চল্লিশ লক্ষ পনেরো হাজার আটশো তেইশটি ফর্ম বিলি করা হয়েছিল। আটই ডিসেম্বর পর্যন্ত জেলাতে মাত্র সাতশোটি ফর্ম ডিজিটাইজড করা হয়নি। জেলায় প্রায় চুয়াল্লিশ হাজার নিখোঁজ ভোটার রয়েছেন এবং চুরাশি হাজার চারশো জন মৃত ভোটারের সন্ধান পাওয়া গিয়েছে। বিএলও সৌম্যজিৎ মাইতি জানিয়েছেন তার অভিজ্ঞতার কথা।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আন্তর্জাতিক স্পেস স্টেশন ফেরত প্রথম ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আজ শহরে আসছেন। মহাকাশ থেকে ফেরার পর এটি তার প্রথম কলকাতা সফর। ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সে আজ তিনি স্কুল কলেজের ছাত্রছাত্রীদের সঙ্গে বেশ কিছুটা সময় কাটাবেন। প্রথমেই প্রতিষ্ঠানের মিউজিয়ামে তার নামাঙ্কিত প্যাভিলিয়ন ঘুরে দেখবেন তিনি। পড়ুয়াদের মুখোমুখি হওয়ার আগে My Experience in Space the Final Frontier শীর্ষক বক্তৃতা দেবেন এবং একটি আলোচনা সভায় অংশ নেবেন তিনি। দেশের গৌরবময় শিল্পের ঐতিহ্য সংরক্ষণ ও তার প্রচারে সরকারের অঙ্গীকারকে তুলে ধরা এবং অসাধারণ শিল্প কুশলতাকে স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্যে শিল্পগুরু এবং হস্তশিল্পে জাতীয় পুরস্কার প্রদান করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল নতুন দিল্লিতে এই পুরস্কার প্রদান করেন। দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালে মোট বারো জন শিল্পগুরু পুরস্কার পেয়েছেন। ছত্রিশ জন কারুশিল্পীকে জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছেন। এর মধ্যে এ রাজ্যেও একজন জাতীয় পুরস্কার এবং পাঁচজন শিল্পগুরু পুরস্কারে সম্মানিত হয়েছেন। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিশ্বজুড়ে আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস উদযাপিত হচ্ছে। মানুষের মৌলিক অধিকারকে সর্বজনীনভাবে সুরক্ষিত করা ও বাস্তবায়িত করার লক্ষ্যে দিনটি উদযাপিত হয়ে থাকে। রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদ উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর দিনটিকে মানবাধিকার দিবস হিসেবে ঘোষণা করে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। এসআইআর প্রক্রিয়ায় শৃঙ্খলা ভঙ্গ ও অনিয়মের অভিযোগে দক্ষিণ চব্বিশ পরগনার এক ইআরও, এক এইআরও এবং দুই বিএলওকে কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। এসআইআর প্রক্রিয়ায় নজরদারি আরও বাড়াতে রাজ্যের পাঁচটি ডিভিশনের জন্য নির্বাচন কমিশন নিযুক্ত স্পেশাল রোল অবজারভাররা আজ এ রাজ্যে আসছেন। আন্তর্জাতিক স্পেস স্টেশন ফেরত প্রথম ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আজ শহরে আসছেন। স্থানীয় সংবাদ শেষ হল।